আল্লামা সাঈদী 13 বছর কারাগার ভোগ করেছেন। রাজাকার যে কথাটা আল্লামা সাঈদীর ব্যাপারে বলা হয়েছে, আদৌ কি কোনো পাগলও বিশ্বাস করবে এই কথা? এরপরে আল্লামা সাঈদীকে কারাগারে রাখা হলো। এই রাজাকার এই শব্দটা এখনো কিছু লোক ব্যবহার করে। রাজাকার শব্দ ব্যবহার করেছিল ফ্যাসিস্ট স্বৈরাচার খুনি হাসিনা। আজকেও যারা আলেমদের ব্যাপারে রাজাকার শব্দ ব্যবহার করো, হাসিনা যেভাবে পলায় যাওয়ার আগে লেগেছে, তোমাদের সেই অবস্থা হবে, মনে রাখো। আমি ওনার জন্য দোয়া করেছি যে উনি আসলে মাজলুম ছিলেন। এটা তো, এই কথাটা সত্যি, উনি মাজলুম ছিলেন, উনি কারাভোগ করেছেন নির্দোষভাবে। এরপরে উনি দীর্ঘ সময় ওনাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, ওনার পরিবারকে দেশে থাকতে দেওয়া হয় নাই। এই কষ্টগুলো ওনাকে দেওয়া হয়েছে। লম্বা সময় উনি স্বামী হারা। এমন একজন মানুষকে এই হাসিনা কষ্টকে কম দিয়েছে না বেশি দিচ্ছে? জীবনটাই কাটাই দিয়েছে কষ্ট করতে করতে। ওনার জন্য মানুষ, আমরা বিএনপিকে চাই, আমি যে বিএনপি করি তা নয়, বা কোন জামাত ইসলামের কোন লোক যে বিএনপি করে এমনটা নয়। বিএনপি করুক আর না করুক, দলমত নির্বিশেষে বেগম খালেদা জিয়ার জন্য দেশের মানুষ দোয়া করেছে। একদিকে একজনের জন্য মানুষ দোয়া করে, আরেকদিকে আরেকজন ফ্যাসিস্ট খুনি হাসিনার জন্য মানুষ বদদোয়া করে। যখন ফাঁসির রায় হয়ে গেল, আল্লামা সাঈদী বলেছিলেন, যেই ট্রাইব্যুনাল আজকে আমাদের বিরুদ্ধে চলে গিয়েছে, সেই ট্রাইব্যুনাল এক সময় তোমাদের বিরুদ্ধে চলে যাবে। আজকে আল্লামা সাঈদীর কথা ঠিকই সত্য হয়েছে, সে আল্লামা সাঈদীর কথা সত্য হয়েছে এবং সেই হাসিনাকে মানুষ ফাঁসি দিতে পারছে না। সেজন্য জাদুঘরের সামনে এই দেশের ছাত্র জনতা তার মূর্তি বানায়া তাকে ফাঁসির কাস্টে ঝোলাইয়া আনন্দ মিছিল করেছে। বোঝা হয়ে গেছে, এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কিন্তু তারা এমন জীবন গঠন করছে যেই জীবনে তারা আজকে তারা কাঁদে আর মানুষ তাদের মৃত্যু নিয়ে হাসাহাসি করে, ঠিক না বেঠে? এমন জীবনকে আমাদের গঠন করা যাবে না। এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মৃত্যুর সময় আমরা জান্নাতের পথ দেখব, আমরা তিন প্রশ্নের জবাব দিয়া কবরে আরামে ঘুমাবো, আর পৃথিবীর মানুষগুলো আমাদের জন্য কাঁদবে, আর এই লোকটা বড় ভালো ছিল। এরকম হওয়ার দরকার না আমাদের? এরকম হওয়া আমাদের দরকার। আল্লাহ আমাদেরকে তুমি এক এবং নেক বানায় দাও, জোরে কোন আমিন। এবং এক এবং নেক বানায় দাও দোয়াটা করলাম কেন? আমাদের এক হতে হবে ইসলামের জন্য, ঠিক না বে ঠিক? এক হওয়ার দরকার আছে না নাই? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহর রজ্জুকে আমাদের ধরতে হবে। এখন সেই সময় আর নাই যেই সময় যে আমরা একজন জামাত ইসলামী, একজন চরমোনাই, একজন হেফাজত, একজন খেলাফত, ওই দিন আমাদের আর নাই। আমাদেরকে এক হতে হবে, এক হয়ে আল্লাহর দ্বীন কায়েমের জন্য লড়াই করতে হবে, ঠিক না বেঠে? আজকে বড় ভালো লেগেছে আমার, খুলনাতে দেখেছি ইসলামী 8টি দল ঐক্যের ঘোষণা দিয়েছে, জোরে বলে আলহামদুলিল্লাহ।
আজকের এই আট দল ঐক্যবদ্ধ হয়ে প্রমাণ করেছে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দ্বীন কায়েমের বাংলাদেশ। ঠিক না বেঠিক? রাজি আছেন কারা কারা হাত দেখতে চায়? নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো সংসদে জালো, কোরআন সুন্নাহ যেখানে, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, হাত নামান। সেই দিন আর নাই। শুধু দেখতে হবে আল্লাহ মানে কিনা, শুধু দেখতে হবে নবী মানে কিনা, দেখতে হবে নামাজ পড়ে কিনা, দেখতে হবে সে ব্যক্তিটা আল্লাহ নামে কোরবানি দেয় কিনা। এই কয়েকটা বিষয়কে সামনে রেখে ছোট ছোট আকীদা নিয়ে মারামারি করার দিন এখন নয়। এখন ইসলামের জন্য সময় এসেছে এক হওয়ার। এক যদি হতে পারেন বাংলার জমিনে তৌহিদি জনগণ ইনশাআল্লাহ বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করবে, করবে ইনশাআল্লাহ। সেই জন্য কোরআনের রাজ কায়েম করার জন্য, কোরআনের এই দেশ দেখার জন্য এই মারামারি আর ফিতনা আমাদের করা যাবে না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, মতভেদ রাখা যাবে না। যদি মতভেদ করি, এই যে 16 বছর পিঠের চামড়া থাকে নাই, খালি পিটাইছে, আবারও যদি মতভেদ করি, আবারও যদি দালালি করি, মুনাফিকি করি, তাহলে আগামী তো পিঠের চামড়া থাকবে না। আর কিছু হুজুর আছে এখন দালাল মৌলবী, এরা দালালি করে, শুধু দালালি। দালালদেরকে বলছি, বাংলার জনগণ আপনাদেরকে চিহ্নিত করে রাখবে, আপনাদেরকে মুনাফিক হিসেবে আখ্যায়িত করবে যদি আপনারা এখন ইসলামের বিরুদ্ধে যান। ঠিক না বেঠে? 2 টাকার 5 টাকার লোভে ইসলাম বাদ দিয়েন না, কোরআন বাদ দিয়েন না, তাহলে বিপদে পড়বেন। তাহলে এমন সময় আসবে তখন একুল ওকুল কোন নৌকায় জায়গা পাবেন না। সেই জন্য ভালো হয়ে যান, দালাল মৌলবীরা দালালি ছেড়ে দেন ইসলামের জন্য। যারা ইসলামের পক্ষে তাদের পক্ষে আমাদের থাকা দরকার আছে না নেই? যারা ইসলামের পক্ষে তাদের পক্ষে আমরা থাকবো, বলি ইনশাআল্লাহ। ওই কাজেই বরকত আসবে, ওই কাজে কি আসবে? বরকত আসবে। সৌদি আরবে যখন নাকি ওমরা করতে গেলাম, তখন কাবা শরীফের দিকে যাইতে অনেকগুলো দোকান আছে। আমার ওইদিকে ওখানে গরমের কারণে মানুষের ঠোঁট ফেটে যায়। বাংলাদেশের শীতের কারণে ঠোঁট ফাটে না, শীতের জন্য শীতে ঠোঁট ফাটে, আর আরবে গরমের কারণে ঠোঁট ফাটে। আমি বললাম একটা মিরিল দেন। আমার বললো হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, কিসের মিরিল এখন? এখন নামাজের সময়। নামাজের সময় যখন হয়ে যাবে, কোন মুসলমান মুমিন যারা হবে, সত্যিকারের খাঁটি মুমিন যারা হবে, যারা জান্নাতে যেতে চায়, তারা দোকান খোলা রাখবে না বন্ধ রাখবে?
ওই 10টা মিনিট দোকান বন্ধ, কোনো বিক্রি হবে না, লাগলেও বিক্রি হবে না। আপনি মনে করতে পারেন এটাই আমার জন্য অনেক কল্যাণকর হতে পারে, কিন্তু সেটাই আপনার জন্য ক্ষতির কারণ হয়ে যাবে, সেটাই আপনার জন্য লসের কারণ হয়ে যাবে, সেটাই আপনার জন্য খসিরাত দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়া এবং আখিরাতের জন্য ক্ষতিগ্রস্ত হয়ে যাবে সেই কাজটাই, যেই কাজটা যেই ব্যবসাটা নামাজের সময় হয়ে যাবে। নামাজের সময় যখন হলো আর কিছুর দিকে আমার মনোযোগ থাকতে পারে না, তখন একদিকে আমার মনোযোগ থাকবে, সেটা হলো মসজিদ। সেটা কি? সেটা কি? মসজিদ। এরকম ভাবে নামাজও পড়তে হবে। আবার আমার আগে হুজুর হাদিস বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। জান্নাতে একটা ঘর বানায় দিবেন যদি আমরা মসজিদ বানায় দেই, ঠিক না? আর জান্নাতের একটা ঘর সবচেয়ে ছোট ঘর হবে দুনিয়ার চেয়ে 10 গুণ বড়। তাহলে কি মনে করেন, আমার আল্লাহ যত বড়, আল্লাহ দিবেনও তত বড়। সর্বশেষে যে ব্যক্তি জান্নাতে যাবেন সে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক লম্বা সময় পরে জান্নাতে দিবেন, অনেক লম্বা সময় পরে জান্নাতে দেবেন। সর্বশেষে যে ব্যক্তিটা জান্নাতে যাবে, হাদিস শরীফের ভিতরে আসছে, জাহান্নাম থাকতে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহর কাছে মাফ চাইবে, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে বের করবেন। এরপরে একটা গাছের দিকে তাকে নিয়ে যাওয়া হবে। এই গাছে যখন তাকে নিয়ে যাওয়া হবে, আরেকটা গাছ সে দেখতে পাবে, সে চাইবে আল্লাহ এই গাছ থেকে ওই গাছটা আরো বেশি সুন্দর, ওই গাছের কাছে যদি আমাকে নাও তাহলে তোমার কাছে আমি আর কিছু চাইবো না। অনেক লম্বা ঘটনা, এত লম্বা ঘটনা আজকে বলা সম্ভব নয়। একটা দুইটা তিনটা গাছ পার হয়ে যাবে। হাদিস শরীফের ভিতরে আসছে, একটা সময় সে ব্যক্তি জান্নাত দেখতে পাবে, যেরকম সুবহানাল্লাহ। এবার সে ব্যক্তিটা আল্লাহর কাছে বলবে, আল্লাহ জান্নাতের বারান্দায় কি আমার একটু জায়গা হবে? আল্লাহ বলবেন, তোর ঈমান সবচেয়ে কম ছিল দুনিয়ায়, তোকে আমি আজকে আল্লাহ যেই জান্নাতটা দেব, এই জান্নাতটা দুনিয়ার চাইতেও আরো 10 গুণ বড় হবে। তখন বান্দা, হাদিস শরীফ এরকম আসছে, সে ব্যক্তি বলবে, আল্লাহ তাস্তাহজিউ মিন্নি, আমার সাথে কি আপনি ঠাট্টা করেন? যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বলে, আল্লাহ আপনি কি আমার সাথে ঠাট্টা করেন? আমি জাহান্নাম থেকে বাইর হয়ে আসছি, এটাই তো আমার জন্য সবচেয়ে শান্তির, আবার জান্নাত দিবেন আমার দুনিয়ার চেয়ে 10 গুণ বড়। আল্লাহ বলবেন, আমার ঘোষণা ছিল এটা, এই দুনিয়ার চেয়ে বড় 10 গুণ বড় যেন সবচেয়ে কম ইমান যার থাকবে তাকে দেবো। জোরে করো সুবহানাল্লাহ। তোর সবচেয়ে কম ইমান, তাই আজকে জাহান্নামে অনেকদিন খেটে তুই এখানে আসলি, তোকে আমি আল্লাহ জান্নাত দেবো। একটা দুনিয়া দুইটা নয়, এই দুনিয়ার চেয়ে 10 গুণ বড়। সুবহানাল্লাহ। তাহলে কি মনে করেন, মসজিদের সাথে সম্পর্ক আমাদের রাখার দরকার আছে না নাই? আছে। কিভাবে? দান করেও সম্পর্ক রাখতে হবে, আবার আমাদের মসজিদে নামাজ পড়েও সম্পর্ক রাখতে হবে। তাহলে আল্লাহর কাছে আমরা থাকতে পারবো। কার কাছে থাকতে পারবো? জান্নাতে। জান্নাতে। এই জান্নাত হলো সাত আকাশের উপরে, আর জাহান্নাম সাত জমিনের নিচে। তাহলে আল্লাহর কাছে আমরা যেতে চাই কি যাই না? মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আল্লাহুম্মা আমিন। আল্লাহর কাছে যদি থাকতে চান, আল্লাহর পাশে যদি থাকতে চান, তাহলে মসজিদের সাথে সম্পর্ক লাগাতে হবে, নামাজের সাথে সম্পর্ক বাড়াতে হবে, মসজিদে দান করতে হবে, মসজিদের যে কোনো প্রয়োজন আপনাকে দেখতে হবে, মসজিদের পাশে আপনাকে থাকতে হবে। সেজন্য আসুন, নামাজ বাদ দিয়ে জান্নাতে যাওয়ার কোনো সিস্টেম নাই। সেজন্য নামাজ আগে, এরপরে অন্য সমস্ত কাজ। তাহলে এক নাম্বার, কিয়ামতের ময়দানে মানুষ জাহান্নামে যাওয়ার পরে যে সমস্ত কারণগুলোর কারণে মানুষ জাহান্নামে যাবে, এর মধ্যে প্রধান কারণই হচ্ছে মানুষ নামাজি না হওয়ার কারণে জাহান্নামে যাবে। বলেন কেন? নামাজি না হওয়ার কারণে। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। গরিব, অসহায়, মিসকিন, এতিম, অনাথ, তাদের পাশে না দাঁড়ানোর কারণে। নিজের বাড়িতে নিজের ক্যাশে অনেক টাকা পয়সা, অনেক খাবার, অনেক আইটেম, অনেক সম্পদ আল্লাহ আমার দিল, কিন্তু আমি একজন গরিব আমার বাড়ির পাশে আছে, আমি তাই দেখলাম না। আমার বাড়ির পাশে একজন এতিম আছে, তার আমি দেখলাম না। আমার বাড়ির পাশে একজন মিসকিন আছে, তাকে আমি দেখলাম না, যার খাওয়ার মতো আমরা দিনে তিনবার না অনেকে ছয় বেলাও খাই, আরেকজন দিনে এক বেলাও খেতে পারে না। তারপরে নিজের যাকাতের টাকাটা পর্যন্ত আমরা ঠিকভাবে দিই। এই যাকাতের টাকাগুলা কিয়ামতের ময়দানে যারা না দেবে সাপ হয়ে যাবে, এরপর তাকে পেঁচাবে, এরপরে বলবে আমি তোর সেই সম্পদ, যেই সম্পদ তুই যাকাত দেস নাই। আর যাকাত দিলেও কেউ যাকাত দেয়, তখন যাকাত দিলে দেখা গেছে অনেক সময় ঘোষণা দিয়ে যাকাত দেওয়া হয়। একটা লুঙ্গি মাত্র 200 টাকার লুঙ্গি, এটা নেওয়ার জন্য এত মারামারি, একটা শাড়ি নেওয়ার জন্য কত মারামারি। যাকাতটা দিতে হবে এইভাবে যে আমার যাকাত দেওয়া ফরজ, গরিব যাকাত না দিলে গরিব গুনাহগার হবে না, গরিব যাকাত না নিলে গরিব জাহান্নামে যাবে না। আর যার উপর যাকাত ফরজ হলো সে যাকাত না দিলে সে গুনাহগার হবে। তাহলে যাকাত গরিব এসে নেওয়া গরিবের দায়িত্ব নয়, বরং গরিব খুঁজে খুঁজে, মিসকিন খুঁজে খুঁজে যাকাতটা পৌঁছে দেওয়া যে ব্যক্তি ধনী তার দায়িত্ব, ঠিক না বেঠি? কারণ আপনার যাকাত দেওয়ার জন্য গরিবের এতটা ঠেকা পড়ে নাই, আপনার যাকাত দেওয়া যতটা ঠেকা। আপনি যাকাত দিয়ে আপনি জাহান্নাম থেকে বাঁচবেন, আর গরিব যাকাত নিয়ে আপনাকে সহযোগিতা করবে।
সুবহানাল্লাহ বলেন। ইসলাম কত সুন্দর, সেই যাকাত মানুষকে দেখায়া দেখায়া এরপরে শোডাউন করিয়া এরপরে ফেসবুকে দিয়ে এই সমস্ত যাকাত, এগুলো যাকাত না, এগুলা লোক দেখানো। আমার যদি এমন হয়ে যায়, যদি এমন কেউ থাকে যে সব গরিব চিনি না, জানি না কে গরিব কে মিসকিন জানি না, এরকম হলে সেটা ভিন্ন কথা হতে পারে, এক সময় হতে পারে। কিন্তু যদি বিষয়টা এমনই হয় যেগুলো শো অফ করার জন্য যাকাত দেওয়া হচ্ছে, এই যাকাত আল্লাহর দরবারে কবুল হবে? লোক দেখানো আমলের কারণে কিয়ামতের ময়দানে শহীদকে ডাকা হবে, বলা হবে তুমি দুনিয়াতে আমার জন্য কি করেছিলে? হাদিস শরীফের বক্তব্য। সে ব্যক্তি বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার দ্বীনের জন্য আমি শহীদ হয়ে গিয়েছিলাম। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো, আমার জন্য তুমি শহীদ হও নাই, তুমি শহীদ হবে, তুমি শহীদ হওয়ার পরে দুনিয়ার মানুষ তোমাকে শহীদ বলবে, এই জন্যে দুনিয়ার মানুষের এই বাবা পাওয়ার জন্য তুমি শহীদ হয়েছিলে। আজকের কিয়ামতের ময়দানে তা তো তোমার কোনো যাজা নাই, তোমার কোনো বদলা নাই। যা বদলা পাওয়ার, যা যাজা পাওয়ার, যা বিনিময় পাওয়ার দুনিয়াতে তুমি পেয়ে গেলা, তুমি শহীদ হয়েছো। মানুষকে বাবা বলে, মানুষ বাবা বহুত বলেছে যে লোকটা শহীদ হয়ে গেছে, লোকটা দেশের জন্য ইসলামের জন্য জীবন দিল, আর তাতে করে তুমি আখিরাত তোমার শেষ হয়ে গেছে। তথাপি এমন দেখা যাবে যে আলেম যারা এমন হবে, যারা নাকি শুধুমাত্র দুনিয়ার মানুষকে দেখানোর জন্য যে আলেম আলোচনা করবে, বয়ান করবে, যে আলেম দুনিয়ার মানুষকে শুধুমাত্র খুশি করার জন্য কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ তুমি ওদেরকে হেফাজত করে যাবে না। আমি এই আলোচনা যখন করি তখন আর আলোচনা করার মডই থাকে না, ভিতর নড়ে চড়ে উঠে, এটা তো আমাদের ব্যাপারে ওয়াজ, এটা তো আমাদের ব্যাপারে ওয়াজ। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে আলেমদেরকে ডাকা হবে, এরপর বলা হবে তুমি কি করেছিলে, কারিকে ডেকে বলা হবে তুমি কে করেছিলে, তখন বলবে আমি কোরআন শিখেছিলাম, এরপরে অনেক সুন্দর কণ্ঠ দিয়ে তেলাওয়াত করেছিলাম, আলেম হয়েছিলাম। আর কিন্তু আলেম শুধু তখন বলবে আল্লাহ দুনিয়াতে আলেম হয়েছিলাম, মানুষকে শুনিয়েছিলাম। আল্লাহ বলবেন তুমি মিথ্যা বলছো। আল্লাহ সেদিন আমাদেরকে তুমি হেফাজত করো জোরে কোন আমিন। আল্লাহ তুমি হেফাজত করো জোরে কোন আমিন। সেদিন দেখে যাবে অনেক আলেম, তাদেরকে ডেকে বলা হবে শুধুমাত্র দুনিয়ার মানুষ যেন তোমার আলেম বলে, দুনিয়ার মানুষ যেন তোমার বড় শাইখুল হাদিস বলে, দুনিয়ার মানুষ যেন তোমার বড় মুফতি সাহেব বলে, দুনিয়ার মানুষ যেন তোমার বড় ইমাম সাহেব বলে, দুনিয়ার মানুষ যেন তোমার বড় খতিব সাহেব বলে ডাকি, সেজন্য আলেম হয়েছিল। আজকের কিয়ামতের ময়দানে কোনো বদলা তোমাকে দেওয়া হবে না। ও ফেরেশতারা, তাকে উপর করে জাহান্নামের দিকে নিয়ে যাও, জোরে কন্যা নাউযুবিল্লাহ।
এরপরে আসছে 3 নম্বরে, নবীজি বলেন দানবীর দান করে, এই দানটা অনেক সময় আপনার রাগ করবেন না, দুটি বিষয় আছে, প্রকাশ্যেও দান করার কথা বলা হয়েছে, গোপনেও দান করার কথা বলা হয়েছে। কারণ প্রকাশ্যে দান করলে পরে একজনের দেখা দেখি আরেকজন দিতে পারে যে সে দিছে আমিও দেব খুশিতে। আরেকটা হচ্ছে যে না আমি দেব, মানুষ আমারে দানবীর বলবে, বিশিষ্ট সমাজসেবক বলবে, শুধুমাত্র এতটুকুর জন্য কেউ যদি দান করে সেই দানবীর কিয়ামতের ময়দানে উপর করে তাকে জাহান্নামের দিকে দান নেওয়া হবে। কারণ হচ্ছে সেই দানবীরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন, সেই দানবীরকে ডেকে জিজ্ঞাসা করা হবে, আমার জন্য তুমি কতটুকুন করেছিলে, দুনিয়াতে দিনের জন্য তুমি কতটুকুন করেছিলে? তখন দানবীর বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, জীবনের যা সম্পদ অর্জন করেছি তা দুনিয়াতে তোমার রাস্তায় ব্যয় করে দিয়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যে বলছো, তোমাকে আজকে কোনো বদলা, তোমাকে কোনো যাজা, তোমাকে কোনো বিনিময় আখিরাতে দেওয়া হবে না। ও ফেরেশতারা, এই ব্যক্তি দান করেছে কেবলমাত্র দুনিয়ার মানুষের বাবা পাওয়ার জন্য, এ ব্যক্তি দুনিয়ার লোকদেরকে দেখানোর জন্য যে আমি বড় দানবীর। এক সময় দেখা গেছে মসজিদে 20,000 দান করলেও গরিব মানুষ না খেয়ে মরছে, তার 2টা 5টা টাকাও দিতে পারে, ধমক দিছে। আমি আল্লাহ আগেই ঘোষণা করেছিলাম, ও আম্মাস সাইলা ফালা তানহার। মসজিদে দান করেছে, মাদ্রাসায় দিয়েছে, মাহফিলে দিয়েছে, কিন্তু গরিব মানুষ না খেয়েছিল, তাকে 5টা টাকা পর্যন্ত দিতে নারাজ ছিল। কেন? কারণ হচ্ছে লোক দেখানো আমল ছিল। এই জন্যে দেখায় দেওয়া যায় যাচ্ছে, যদি এমনটা আমার হৃদয়ে থাকে যে আমি দান করব, আমারটা দেখে আরো 10 জন দান করবে, আর এরকম নিয়ত যদি না থাকে, কেবল এমন নিয়ত যদি থাকে যে আমি টাকা দেব তো মানুষ দেখবে, মানুষ দেখবে তো আমাকে দানবীর বলবে, আমাকে দানবীর বলবে তো আমার ভালো লাগবে, এই চিন্তা যদি অন্তরের ভিতরে জাগ্রত হয় তাহলে দান করার দরকার নাই। এই দান কিয়ামতের ময়দানে কাজে তো আসবেই না, বরং লোক দেখানো আমলের কারণে কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামে যাওয়া লাগবে। জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। তাহলে লোক দেখানো কবুল কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে না। কিয়ামতের ময়দানে যে ব্যক্তি মানুষকে খাবার দিবে না, গরিব মানুষ মিসকিন, আপনার কাছে টাকা পয়সার অভাব নাই, এরপরেও আপনি তার টাকা পয়সা দেন না, এরপরেও তাকে আপনি ধমক দেন, এই সমস্ত কারণে কিয়ামতের ময়দানে আপনাকে জাহান্নামে যেতে হবে। 3 নম্বর আল্লাহ বলছেন, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। যারা জাহান্নামে যাবে তারা 3 নম্বর জবাবটা দিবে যে আল্লাহ আমরা জাহান্নামে, জান্নাতীদেরকে বলবে, ও জান্নাতীরা, আমরা জাহান্নামে আজকে আসার কারণ হচ্ছে আমরা অহেতুক আড্ডায় লিপ্ত ছিলাম, আমরা অনর্থক গল্পে গুজবের আড্ডায় খুবই লিপ্ত ছিলাম, চায়ের আড্ডায় লিপ্ত ছিলাম, সুবহানাল্লাহ পড়ার সময় পাই নাই, আলহামদুলিল্লাহ পড়ার সময় পাই নাই, আল্লাহর আল্লাহর ইবাদত করার সময় পাই নাই, নামাজের সময় পাই নাই, অহেতুক আড্ডা, গীবত, তুহমত, সমালোচনা, চগলখড়ি করার অনেক সময় পাইছিলাম, এগুলো করছি, কিন্তু ভালো কাজগুলো আমরা করি নাই। ওকুন্না নাখুযু মাআল খাইযিন, সমালোচনাকারীদের সাথে সমালোচনা করতাম। এই চগলখোর আমাদের সমাজে আছে না নাই? একজনের কথা আরেকজনের কাছে লাগায়, জরিমানা আছে না নাই? আপনাদের সমাজে নাই, আমাদের সমাজে আছে। আহারে, আল্লাহর নবী একবার এক রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখলেন দুটি কবর, দুইটা কবরে আযাব হচ্ছে। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, একটা কবরে আযাব হচ্ছে এই কারণে, এই কারণ হচ্ছে এই কবরটা ভেতরে যে ব্যক্তি শুয়ে আছে সে ব্যক্তি চগলখোর ছিল। চগলখোরি করার কারণে কবরের সবচেয়ে ভয়ঙ্কর আযাবের ভিতরে তার কবরে আযাব হচ্ছে চুগলখড়ি করার কারণে, একজনের কথা আরেকজনকে লাগায় দেওয়ার কারণে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আগেই নিষেধ করেছিল, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তোমরা একে অপরের বিরুদ্ধে গীবত করো না, তোমরা একে অপরের সমালোচনা করো না, তোমরা একে অপরের পরনিন্দা করো না। কিন্তু এই বিষয়টাই আজকে আমাদের সমাজে কম না বেশি? অমুক মিয়া ভালো না, অমুক মিয়ার কারণে ওইটা হয়েছে ওইটা হয়েছে, অমুক মিয়া তো চোর, অমুক মিয়া ডাকাত, অমুক মিয়া খুব খারাপ, অমুক মিয়া আসলে দেখা গেছে যে চেহারা ভালো না, কেমন দেখা যায়, হ্যাঁ বাইটটা, অমুক মিয়া আসলে বটকার বটকা, নানান ধরনের কথা আমরা খুব হাই হেসে হেসে খেলেই আমরা উড়াইয়া উড়াইয়া দেই অনেক কথারে। কিন্তু যেই সমস্ত কথার কারণে কবরে সবচেয়ে ভয়ঙ্কর আযাব হবে, এর মধ্যে একটা হইল গীবত। একটা কি? গীবত, পরনিন্দা, সমালোচনা। আজকে আমাদের দেশে সমালোচনা এত বেশি, সমালোচনা করতে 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 আজকে নিজের চিন্তা আমরা ভুলে গেছি, খালি মাইন ছেড়ে লই আমরা পড়ে আছি। অমুক ব্যক্তি এটা করছে, অমুক ব্যক্তি ওইটা করছে, তা আমি কি করছি? অথচ নবীজি বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। ওই ব্যক্তি প্রকৃত জ্ঞানী, প্রকৃত বুদ্ধিমান, যে ব্যক্তি তার নিজেকে নিয়ে চিন্তা করে আত্মসমালোচনা করে যায়, মতো কাবলা আনতা মতো, মরার আগে মরো, কেমনে মরবেন চিন্তা করে দেখেন, এখন যদি আমি মারা যাই আর আমার আমল নামা যদি মিজানের পাল্লায় ওজন করা হয়, আমার জীবনের বদ আমলের পাল্লা বাড়ি হবে না নেক আমলের পাল্লা বাড়ি হবে? কোন আমলটা বাড়ি হবে একটু চিন্তা করে দেখি তো। আর মৃত্যু এটা তো যে কোনো সময় চলে আসবে। এখন সেজন্য প্রস্তুতিটা তো আমাদেরকে 24 ঘন্টা নিয়ে রাখতে হবে। এটা এমন নয় যে আরো 10 বছর পরে মরণ হবে, এটা এমন জানাই দেওয়া হয় নাই। এরপরে এই মিথ্যা তহমত মানুষের ভিতরে ব্যাপারে আমরা দেই, যেই মিথ্যা তহমত দেওয়ার কারণে অনেক সময় এক একটা মিথ্যা দোষের কারণে মানুষ 10 বছর 15 20 বছর কারা ভোগ করে, ঠিক না বে ঠিক? আল্লামা সাঈদী 13 বছর কারাগার ভোগ করেছেন। রাজাকার যেই কথাটা আল্লামা সাঈদীর ব্যাপারে বলা হয়েছে, আদৌ কি কোনো পাগলও বিশ্বাস করবে এই কথা? এরপরে আল্লামা সাঈদীকে কারাগারে রাখা হলো। এই রাজাকার এই শব্দটা এখনো কিছু লোক ব্যবহার করে। রাজাকার শব্দ ব্যবহার করেছিল ফ্যাসিস্ট স্বৈরাচার খুনি হাসিনা। আজকেও যারা আলেমদের ব্যাপারে রাজাকার শব্দ ব্যবহার করো, হাসিনা যেভাবে পালায় যাওয়ার আগে লেগেছে, তোমাদের সেই অবস্থা হবে, মনে রাখো, ঠিক না বেঠে? যারা আজকে আলেমদেরকে রাজাকার বলো, তোমার রাজাকার বলে কি বুঝাইতে চাও? কি বুঝাইতে চাও? হাসিনা রাজাকার বলতে বলতে তো ধ্বংস হয়েছে। তখন মানুষ বলেছিল, নিজেকেই রাজাকার বলেছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, সবাই রাজাকার। রাজাকার বাদ দিয়া যারা, তোমরা কত ভালো যে তোমরা দেশেই থাকতে পারো নাই। আর তোমাদের মৃত্যু কামনা করে এখন মানুষ, ঠিক না? মৃত্যু কামনা করে না মানুষ? আজকে একটু সিম্পল একটা উদাহরণ দিই। বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, ওনার জন্য মানুষ দোয়া করছে না কয়েকদিন? এই কয়েকদিন দোয়া করতেছে না উনি যে অসুস্থ? আমরাও দোয়া করছি আল্লাহ ওনাকে শিফায়ে কামেলা আজালা নসিব করেন, পড়েন আমিন। আমি বগুড়া মাহফিল থেকে যাওয়ার সময় এই 2-3 দিন আগে শুনলাম যে উনি অসুস্থ, আমি দোয়া করেছি ওনার জন্য। এরপরে আমি ব্যক্তিগতভাবে আমার পেজে লাইভ দিয়েও আমি ওনার জন্য দোয়া করেছি যে উনি আসলে মাজলুম ছিলেন। এটা তো, এই কথাটা সত্যি, উনি মাজলুম ছিলেন, উনি কারাভোগ করেছেন নির্দোষভাবে। এরপরে উনি দীর্ঘ সময় ওনাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, ওনার পরিবারকে দেশে থাকতে দেওয়া হয় নাই। এই কষ্টগুলো ওনাকে দেওয়া হয়েছে। লম্বা সময় উনি স্বামী হারা। এমন একজন মানুষকে এই হাসিনা কষ্টকে কম দিয়েছে না বেশি দিচ্ছে? জীবনটাই কাটাই দিয়েছে কষ্ট করতে করতে। ওনার জন্য মানুষ, আমরা বিএনপিকে চাই, আমি যে বিএনপি করি তা নয়, বা কোন জামাত ইসলামের কোন লোক যে বিএনপি করে এমনটা নয়, বিএনপি করুক আর না করুক, দলমত নির্বিশেষে বেগম খালেদা জিয়ার জন্য দেশের মানুষ দোয়া করেছে। একদিকে একজনের জন্য মানুষ দোয়া করে, আরেকদিকে আরেকজন ফ্যাসিস্ট খুনি হাসিনার জন্য মানুষ বদদোয়া করে।
যখন ফাঁসির রায় হয়ে গেল, আল্লামা সাঈদী বলেছিলেন, যেই ট্রাইব্যুনাল আজকে আমাদের বিরুদ্ধে চলে গিয়েছে, সেই ট্রাইব্যুনাল এক সময় তোমাদের বিরুদ্ধে চলে যাবে। আজকে আল্লামা সাঈদীর কথা ঠিকই সত্য হয়েছে, সে আল্লামা সাঈদীর কথা সত্য হয়েছে এবং সেই হাসিনাকে মানুষ ফাঁসি দিতে পারছে না। সেজন্য জাদুঘরের সামনে এই দেশের ছাত্র জনতা তার মূর্তি বানায়া তাকে ফাঁসির কাস্টে ঝোলাইয়া আনন্দ মিছিল করেছে। বোঝা হয়ে গেছে, এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কিন্তু তারা এমন জীবন গঠন করছে যেই জীবনে তারা আজকে তারা কাঁদে আর মানুষ তাদের মৃত্যু নিয়ে হাসাহাসি করে, ঠিক না বেঠে? এমন জীবনকে আমাদের গঠন করা যাবে না। এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মৃত্যুর সময় আমরা জান্নাতের পথ দেখব, আমরা তিন প্রশ্নের জবাব দিয়া কবরে আরামে ঘুমাবো, আর পৃথিবীর মানুষগুলো আমাদের জন্য কাঁদবে, আর এই লোকটা বড় ভালো ছিল। এরকম হওয়ার দরকার না আমাদের? এরকম হওয়া আমাদের দরকার। আল্লাহ আমাদেরকে তুমি এক এবং নেক বানায় দাও, জোরে কোন আমিন। এবং এক এবং নেক বানায় দাও দোয়াটা করলাম কেন? আমাদের এক হতে হবে ইসলামের জন্য, ঠিক না বেঠিক? এক হওয়ার দরকার আছে না নাই? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহর রজ্জুকে আমাদের ধরতে হবে। এখন সেই সময় আর নাই যেই সময় যে আমরা একজন জামাত ইসলামী, একজন চরমোনাই, একজন হেফাজত, একজন খেলাফত, ওই দিন আমাদের আর নাই। আমাদেরকে এক হতে হবে, এক হয়ে আল্লাহর দ্বীন কায়েমের জন্য লড়াই করতে হবে, ঠিক না বেঠিক? আজকে বড় ভালো লেগেছে আমার, খুলনাতে দেখেছি ইসলামী ৮টি দল ঐক্যের ঘোষণা দিয়েছে, জোরে বলে আলহামদুলিল্লাহ। আজকের এই ৮ দল ঐক্যবদ্ধ হয়ে প্রমাণ করেছে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দ্বীন কায়েমের বাংলাদেশ, ঠিক না বেঠিক? রাজি আছেন কারা কারা হাত দেখতে চায়? নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো সংসদে জালো, কোরআন সুন্নাহ যেখানে, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, হাত নামান। সেই দিন আর নাই। শুধু দেখতে হবে আল্লাহ মানে কিনা, শুধু দেখতে হবে নবী মানে কিনা, দেখতে হবে নামাজ পড়ে কিনা, দেখতে হবে সে ব্যক্তিটা আল্লাহ নামে কোরবানি দেয় কিনা। এই কয়েকটা বিষয়কে সামনে রেখে ছোট ছোট আকীদা নিয়ে মারামারি করার দিন এখন নয়। এখন ইসলামের জন্য সময় এসেছে এক হওয়ার। এক যদি হতে পারেন বাংলার জমিনে তৌহিদি জনগণ ইনশাআল্লাহ বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করবে, করবে ইনশাআল্লাহ। সেই জন্য কোরআনের রাজ কায়েম করার জন্য, কোরআনের এই দেশ দেখার জন্য এই মারামারি আর ফিতনা আমাদের করা যাবে না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, মতভেদ রাখা যাবে না। যদি মতভেদ করি, এই যে 16 বছর পিঠের চামড়া থাকে নাই, খালি পিটাইছে, আবারও যদি মতভেদ করি, আবারও যদি দালালি করি, মুনাফিকি করি, তাহলে আগামী তো পিঠের চামড়া থাকবে না। আর কিছু হুজুর আছে এখন দালাল মৌলবী, এরা দালালি করে, শুধু দালালি। দালালদেরকে বলছি, বাংলার জনগণ আপনাদেরকে চিহ্নিত করে রাখবে, আপনাদেরকে মুনাফিক হিসেবে আখ্যায়িত করবে যদি আপনারা এখন ইসলামের বিরুদ্ধে যান, ঠিক না বেঠে? 2 টাকার 5 টাকার লোভে ইসলাম বাদ দিয়েন না, কোরআন বাদ দিয়েন না, তাহলে বিপদে পড়বেন। তাহলে এমন সময় আসবে তখন একুল কুল কোন নৌকায় জায়গা পাবেন না। সেই জন্য ভালো হয়ে যান, দালাল মৌলবীরা দালালি ছেড়ে দেন ইসলামের জন্য। যারা ইসলামের পক্ষে তাদের পক্ষে আমাদের থাকা দরকার আছে না নাই? যারা ইসলামের পক্ষে তাদের পক্ষে আমরা থাকবো, বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি দেশকে ইসলামের দেশ বানায় দাও, আল্লাহ তুমি দেশকে কোরআনের দেশ হিসেবে কবুল করে নাও, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বাবাজিরা, সমালোচনা এদিক সেদিক না তাকায়া নিজের দিকে দেখেন, নিজে কতটুকুন দিন কায়েমের জন্য কাজ করতে পেরেছেন। আকিমুস সালাত, নামাজ বিষয়ে যে আলোচনা করলাম, নামাজটাকে কি নিজে কি বললে হবে নাকি দেশবাসীকে নামাজ বানানোর জন্য চেষ্টা করা লাগবে? চেষ্টা করা দরকার আছে না? কোরআন শরীফের সূরা তাহরিম আয়াত নাম্বার 6, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদাররা, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো, আরেকটা কাজ করো, সেটা পরিবারকেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। পরিবার, এখন আমি নামাজ পড়ি, আমার সন্তান নামাজ পড়ে না, জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আমি নামাজ পড়ি, আমার স্ত্রী পড়ে না, জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আমি পড়ি, আমার বোন পড়ে না, জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে। আমি পড়ি, আমার এলাকাবাসী।